হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. তো আজকে আমি একটা দুর্দান্ত স্টোরি নিয়ে আলোচনা করবো যার টাইটেল হচ্ছে the flea and the mosquito. Flea, এই যে ফ্লি শব্দটা, যে ফ্লি মানে মাছি বলতে পারো, বা এমন একটা প্রাণী, আমি একটা ইনসেক্টের ছবি দিয়ে দেবো, এটা হচ্ছে এমন একটা পোকা যেটা মানুষের রক্ত খায় বা কোনো পশু তাদের রক্ত খায়, প্রাণীদের বিশেষত রক্ত খায়, ঠিক আছে? তো ফ্লি, আমি ফ্লি বলবো, এটাকে ফ্লি বলবো আমি, ওকে। অ্যান্ড এবং the mosquito, এখানে ই এ এর উচ্চারণটা ই এরকম ভাবে হচ্ছে, আর mosquito M O S mos Q U একত্রে থাকলে এটা উচ্চারণ সবসময় কু হবে, তার সাথে আই এর যে উচ্চারণ সেটা ই, মসকুই, শব্দের শেষে ও থাকলে এটার উচ্চারণটা ও এর মতো হয়, মসকুইটো মানে মশা, সবাই জানে। তাহলে একটা ফ্লি এবং মসকুইটো নিয়ে গল্পটা, ঠিক আছে, মশা নিয়ে গল্পটা। ওকে, তোমরা জানো এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখি, তো এইটাকে আমি যেটা পড়িয়ে দেবো তোমরা কিন্তু পরে পড়বে, এটার পিকচারটা তোমরা ফেসবুক যে আমাদের চ্যানেলটা আছে ওখানে পেয়ে যাবে, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। ওকে, দেখো ওখানে কি লেখা আছে, ওয়ান নাইট, একদিন রাত্রেবেলা, তোমরা জানো I G H T একত্রে আইট সাউন্ড হয়, এখানে জি সাইলেন্ট থাকে, কেন? কেননা টি এর আগে জি এইচ থাকলেই জি এইচ সাইলেন্ট। তাহলে একদিন রাতে আ কিং ওয়াজ স্লিপিং, এইখানে ওয়াজ এর সাথে আইএনজি দেখতে পাচ্ছি, অবশ্যই এটা বুঝতে পারবো যে এটা past continuous tense. Past continuous টেন্সে মানে কোনো কিছু কেউ করছিল এরকম বোঝায়, ঠিক আছে। আ কিং ওয়াজ স্লিপিং মানে একটা রাজা ঘুমাচ্ছিল, অন his royal bed, তার রাজকীয়, রয়্যাল মানে হচ্ছে রাজকীয় যে বিছানা সেটাতে, অন মানে ওপরে, তার উপরে সে ঘুমাচ্ছিল। এখানে একটা বিষয় বলে রাখি যে ও ওয়াই, এই ও ওয়াই এর যে সাউন্ডটা সেটা কিন্তু অয় এরকম ভাবে হয়, ঠিক আছে। তার যে রাজকীয় বিছানা ছিল সেটাতে সে ঘুমাচ্ছিল। আ ফ্লি, একটা ফ্লি, ওই ফ্লি পোকা, had made her home in that bed, এই ইন that bed মানে সেই বিছানার মধ্যে তৈরি করেছিল তার ঘর, ঠিক আছে, তৈরি করেছিল তার মানে ওই যে ফ্লিটা রাজার যে বিছানা ছিল, রয়্যাল বেড ছিল, সেইখানে একটা ঘর তৈরি করেছিল। Every night when the king was lost in his dream, comma আছে এটুকুন আগে মানে করে নেবো। এভরি নাইট প্রত্যেক দিন রাত্রে বেলায়, ওয়েন মানে যখন, the king মানে রাজা, ওয়াজ লস্ট ইন ড্রিম, এই যে ওয়াজ লস্ট মানে মানে একদম হারিয়ে যেত, কিসের মধ্যে হারিয়ে যেত? ড্রিমের মধ্যে, ঘুমের মধ্যে, মানে স্বপ্নের মধ্যে, সরি, তার স্বপ্নের মধ্যে যখন হারিয়ে যেত, আর ঘুমালে তো স্বপ্ন দেখবে, এটা স্বাভাবিক ব্যাপার, তো স্বপ্নের মধ্যে যখন সে ঘুমিয়ে হারিয়ে যেত, the flea, ওই যে ফ্লিটা, Would come out, come out একত্রে একটা ফ্রেজ, কোনো কিছু জায়গা থেকে বেরিয়ে আসা, কোনো কিছু থেকে বেরিয়ে আসা, তখন কাম আউট কথাটা ব্যবহার করা হয়, ঠিক আছে। আর উড মানে করতো, কোনো কিছু করতো, তাহলে উড কাম আউট মানে বেরিয়ে আসতো, ঠিক আছে। উডের সাথে যখনই ভার্ব বসে তখনই কোনো কিছু করতো, উড গো মানে যেত, উড ইট মানে খেত, উড লার্ন মানে শিখতো, ঠিক আছে, উড স্লিপ মানে ঘুমাতো, এরকম ভাবে হয়, ঠিক আছে। তাহলে ওই ফ্লিটা, ওই যে ফ্লি পোকা যেটা মাছি বলছিলাম যেটা, তো ওইটা কি করতো, বেরিয়ে আসতো কোথা থেকে, ফ্রম মানে থেকে, হার হাইড আউট, এইখানে কনজাংশন আছে, এর পরে থেকে পরে পড়বো। এই যে হাইড আউটটা দেখে অনেকের ভুল হতে পারে, এখানে মনে হতে পারে যে ইও আছে, এটার উচ্চারণ কিভাবে করব, এটা কিন্তু কম্পাউন্ড ওয়ার্ড, দুটো হাইড এবং আউট দুটো শব্দ মার্জ হয়ে একটা সাউন্ড তৈরি করে, ঠিক আছে। হাইড আউট একটা নিজেই একটা শব্দ, ঠিক আছে, এখানে ইটা সাইলেন্ট, ওকে। এই হাউট হাইড আউট কথার অর্থ হচ্ছে গুপ্ত আস্থানা, ঠিক আছে, বা গুপ্ত জায়গা। তো সেই ফ্লিটা কি করতো, সে বেরিয়ে আসতো থেকে, ফ্রম মানে থেকে, হার হাইড আউট তার যে গুপ্ত আস্তানা ছিল সেখান থেকে বেরিয়ে আসতো, অ্যান্ড এবং suck the blood of the king, তো কি করতো, এবং সাক করতো, শুষে নিত, কি করতো, the blood, এই যে ব্লাড মানে রক্ত। এইখানে একটা বিষয় বলে রাখি যে ডাবল ও দেখলে সাধারণত আমরা কি পড়ি, উ পড়ি, যেমন good, G double O D, এখানে তো উ এর উচ্চারণটা উ এর মতো, মানে ডাবল ওর উচ্চারণটা উ এর মতো হয়, কিন্তু এই ব্লাড শব্দটা ব্যতিক্রম, আরেক রকম ভাবে আরেকটা এরকম ভাবেই শব্দ আছে, সেটা হচ্ছে flood, F L double O D, flood মানে বন্যা, ঠিক আছে, বন্যায় প্লাবিত হয়ে যাওয়া। তো এই দুটো শব্দ ভালো মতো দেখে রাখতে হবে, এগুলো ব্যতিক্রম শব্দ, উচ্চারণের সাথে বানানের মিল নেই। তো যাই হোক, যেটা বলছিলাম যে শুষে নিত, রক্ত শুষে নিত, কার রক্ত শুষত, রাজার রক্ত শুষে নিত, ওকে। কে শুষত, মানে ওই ফ্লিটা। ইন আ ফিউ ডেজ, কিছু দিনের মধ্যেই, ইনা মানে মধ্যেই, ঠিক আছে, এই যে ইন আ আছে মানে মধ্যেই, কিছু দিনের মধ্যেই শি অর্থাৎ ওই যে ফ্লি পোকাটা, ওইটাকে এখানে শি দিয়ে ইন্ডিকেট করা হয়েছে, ঠিক আছে। শি গ্রিউ মানে হয়ে ওঠা, হেলদি মানে একটু ইষ্টপুষ্ট স্বাস্থ্যবান হয়ে ওঠা, ঠিক আছে, এটা হেলদি। এখানে এল টি এইচ আছে, তো ওই কারণে এখানে ই এর যে উচ্চারণ সেটা এ এর মতন হচ্ছে, ঠিক আছে। তো সে she grew healthy, সে একটু ইষ্টপুষ্ট হয়ে উঠেছিল, স্বাস্থ্যবান হয়ে উঠেছিল। কে? ওই ফ্লিটা। ওয়ান ডে, একদিন, the window of the chamber, chamber মানে হচ্ছে কক্ষ, ঠিক আছে, ঘর বা কামরা বলতে পারি, রিমেইন ওপেন, রিমেইন্ড ওপেন। আচ্ছা, তাহলে কি বলছে যে একদিন the window মানে জানলা, অফ মানে এর, কিসের, the chamber মানে ঘরটির, ঘর এর জানলা, রিমেইন ওপেন মানে রিমেইন ওপেন মানে খোলা রাখা বা খোলা ছিল, এরকম বোঝানোর জন্য রিমেইন কথাটার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, খোলা রাখা ছিল, খোলা রাখা ছিল, ওকে। তা একদিন ওই যে ঘরে আর কি রাজা ঘুমাতো বা ওই ফ্লিটা ঘর বানিয়েছিল, সেখানে সেই সেই ঘরের উইন্ডোটা খোলা ছিল, খোলা রাখা ছিল, ওকে। আ Mosquito entered the room. Okay, from there, from there মানে হচ্ছে সেখান দিয়ে বা সেখান থেকে। আ মসকুইটো একটা মশা, এন্টার্ড মানে প্রবেশ করেছিল, the room মানে ঘরে, সেখান দিয়ে একটা মশা প্রবেশ করেছিল ওই ঘরের মধ্যে। The flea hard, এইখানে অ্যাকচুয়ালি ডি না থাকলে তো এটার উচ্চারণটা হিয়ার হয়, কিন্তু যখনই ডি চলে আসে না তখনই এর উচ্চারণটা হার্ড এরকম ভাবে উচ্চারণ হয়, ঠিক আছে? এটা মনে রাখতে হবে, এটার উচ্চারণটা হার্ড, হার্ড মানে শোনা। The flea hard মানে ওই ফ্লিটা শুনতে পেয়েছিল। আ বাজিং, বাজিং কথার অর্থ হচ্ছে গুনগুন সাউন্ড, গুনগুন যে সাউন্ড বা গুঞ্জনের যে সাউন্ড সেটা শুনতে পেয়েছিল ওই ফ্লিটা। এই ডাবল জেড এর উচ্চারণটা কিন্তু জ জ হয় না, জ হয়, ঠিক আছে? তো ওই বাজিং সাউন্ডটা শুনতে পেলো। She came, সে আসলো, কেম আউট মানে বেরিয়ে আসলো। She came out to see, to see মানে দেখতে, ঠিক আছে? টু এর সাথে এই ভার্ব থাকলে এই টু এর যে মানেটা হয় সেটা তে অর্থে ব্যবহার করা হয়। তাহলে she came out, সে বাইরে বেরিয়ে এসেছিল, টু সি দেখতে। Who had come into her territory, এই টেরিটরি কথার অর্থ হচ্ছে এলাকা বা অঞ্চল। টেরিটরি এরকম ভাবে ভাঙতে হবে, ঠিক আছে? টেরিটরি অঞ্চল। তো কে এসেছিল, ইনটু মানে মধ্যে, হার টেরিটরি তার টেরিটরির মধ্যে কে এসেছে সেটা দেখার জন্য সে কি হয়েছিল, কেম আউট বাইরে বেরিয়ে এসেছিল। She saw, সে দেখতে পেয়েছিল, the mosquito, ওই মসকুইটোটাকে, মশাটাকে দেখতে পেয়েছিল। অ্যান্ড এবং আস্কড হিম, এবং তাকে জিজ্ঞাসা করলো, হু are you, তুমি কে? অ্যান্ড এবং what are you doing, এই যে আর আছে আবার আইএনজি ফর্ম আছে, তাহলে বুঝতে হবে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে কোনো কিছু এখনই করছি এরকম বোঝাতে ব্যবহার করা হয়। তাহলে what are you doing মানে তুমি কি করছো, হিয়ার এখানে, তুমি কে, হু are you তুমি কে, এখানে এখানে কি করছো? কে বললো? ফ্লিটা বললো মসকুইটোটাকে। The mosquito replied, মশাটা উত্তর দিল, I am a mosquito, আমি একটা মশা। I came here, I came মানে আমি এসেছি, হিয়ার মানে এখানে, আমি এখানে এসেছি, থ্রু মধ্যে দিয়ে। ওকে, এই শব্দটা ভালো মতো দেখে রাখতে হবে, এটার উচ্চারণটা হচ্ছে থ্রু, মধ্যে দিয়ে। That window, ওই যে জানলাটা দেখা যাচ্ছে ওই জানলাটা দিয়ে দিয়ে আমি এসেছি। দ্যাট মানে ওই যে, হ্যাঁ ওই জানলাটা দিয়ে আমি এসেছি। I am feeling, এখানেও এম এর সাথে আইএনজি যুক্ত ভার্ব দেখতে পাচ্ছি, এটাও কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে I am feeling মানে আমি বোধ করছি, ভেরি টায়ার্ড আমি অনেক ক্লান্ত বোধ করছি, অ্যান্ড এবং ওয়ান্ট চাই, টু টেক, টু টেক মানে হচ্ছে নিতে, ঠিক আছে? এবং আমি চাই নিতে, কি নিতে? সাম রেস্ট, আমি কিছু আমি একটু বিশ্রাম নিতে চাই। কে বলছে? মশাটা বলছে আমি খুব টায়ার্ড, ঠিক আছে, আমি একটু বিশ্রাম নিতে চাই। ওকে, ভালো। তারপরে কি হলো? নো, না, you can't take rest. Can't মানে ক্যানের থেকে এই ক্যান তার সাথে নট, এটাকে কন্ট্রাকশন করে কান্ট করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এটাকে বল, এইটা এরকম যদি লেখা থাকে এটাকে ক্যানট, ক্যানট পড়তে হয়, can not কিন্তু নয়, ঠিক আছে? ক্যানট, এই ক্যানট থেকে কান্ট হয়েছে, মানে পারো না এরকম অর্থে ব্যবহার করা হয়। তাহলে নো, না, you can't, তুমি পারো না, টেক রেস্ট, বিশ্রাম নিতে, হিয়ার, এখানে, তুমি এখানে বিশ্রাম নিতে পারো না। This is my domain. আচ্ছা, ডোমেইন মানে হচ্ছে এলাকা বা অঞ্চল, ওই রকম টেরিটরি যেরকম ছিল ওই একই মানে ডোমেইনটাও দেয়, ঠিক আছে? This is, এটা হয় মাই ডোমেইন, এটা আমার অঞ্চল, অ্যান্ড এবং আই, এই যে এই যে ফ্লিটা, এই যে রক্ত খাই, এই যে এই যে ফ্লি, রাজার রাজা ঘুমাচ্ছে আর রক্ত খাচ্ছে, ওকে। এবং I, I ছিল ওখানে, I don't want, আমি চাই না, ডোন্ট আছে না, I want মানে চাওয়া, তাহলে আমি চাই না, এনি মানে কোনো, আনইনভাইটেড মানে অনিমন্ত্রিত, নিমন্ত্রিত, নিমন্ত্রণ না করা, ঠিক আছে, যাকে নিমন্ত্রণ করিনি সে কি আনইনভাইটেড, তো অনিমন্ত্রিত গেস্ট অতিথি, আমি কোনো অনিমন্ত্রণ নিমন্ত্রিত অতিথিকে এখানে চাই না, হিয়ার মানে এখানে, ঠিক আছে, আমি এখানে কোনো অনিমন্ত্রিত অতিথিকে চাই না। কাকে বলছে? মস্কুইটোটাকে বলছে, ফ্লিটা। ওকে, ঠিক আছে। I will go away, আমি চলে যাবো, এই যে গো অ্যাওয়ে যখনই থাকে না তখনই দূরে চলে যাওয়ার কথা বলা হয়, ঠিক আছে। তা I will, এই উইল আছে মানেই কিন্তু ভবিষ্যতের কথা বলছে, মানে ফিউচার টেন্স, ওকে। আর উইলের সাথে ডাইরেক্ট এখানে ভি ওয়ান ব্যবহার করা আছে, ফিউচার ইনডেফিনিট টেন্স। তো বলছে I will go away, আমি উড়ে চলে যাব, ফ্রম here, এখান থেকে, বাট কিন্তু ফার্স্ট অফ অল প্রথমে, টেল মি বলো আমাকে, বলছে কিন্তু ফার্স্ট অফ অল প্রথমে, প্রথমত, টেল মি বলো আমাকে, who you আর, তুমি কে, ওকে, তুমি কে, এটা আমাকে প্রথমত বলো। You look so healthy, তোমাকে দেখাচ্ছে এত স্বাস্থ্যবান, তোমাকে এত স্বাস্থ্যবান দেখাচ্ছে, তুমি কে? What do you feed on, feed on মানে হচ্ছে খাওয়া, বলছে what do you feed on, তুমি কি খাও, তোমাকে এত হেলদি দেখাচ্ছে, তুমি কি খাও? I am a flea, আমি একটা ফ্লি, মাছি, নীল মাছি, ঠিক আছে, whatever you can say. তো বলছে I am a flea, আমি একটা ফ্লি, I daily suck the tasty blood, বলছে আমি প্রতিদিন শোষণ করি মানে শুষে নিই, the tasty মানে সব থেকে একদম সুস্বাদু, ব্লাড রক্ত, কার রক্ত, অফ এর, the king মানে রাজার, ঠিক আছে। তাহলে আমি সব আমি প্রতিদিন রাজার রক্ত পান করি, ঠিক আছে, শুষে নিই। Okay, this is the reason for my healthy body, আমার this is the reason, এটাই হলো কারণ আমার হেলদি বডির, আমার যে মানে সুস্বাস্থ্যবান শরীর, সেই সুস্বাস্থ্যবান শরীর কারণই হলো এটা যে আমি রাজার রক্ত পান করি। রাজা মানুষ একদম ভালো মন্দ খায়, একদম তার রক্ত পান করছে মানে তা একদম <laughs> মানে সলিড জিনিসটা পাচ্ছে, তো ওই জন্য বলছে রাজার রক্ত খায় তো টেস্টি খুবই, তো ওই জন্য আমার শরীরটা এরকম। Replied the flea, flea এরকম উত্তর দিল। ওকে, তারপরে কি বলছে, not only you are healthy, এই not only থাকলে এরকম মানে হবে যে শুধুমাত্র, শুধুমাত্র এরকম নয় যে not only you are healthy, যে শুধুমাত্র তুমি একটু সুস্বাস্থ্যবান এটা কিন্তু নয়, you are beautiful also, তার সাথে তুমি তো খুব সুন্দরী, তুমি তো খুব সুন্দরী, তুমি শুধু সুস্বাস্থ্যবান এরকম নয়, you are beautiful also, তুমি খুব সুন্দরীও। ওকে, অলসো মানে সুন্দরীও, তুমি খুব সুন্দরী। ওকে, কমেন্টেড the mosquito, মন্তব্য করলো বা করেছিল, যে কমেন্টেড মানে মন্তব্য করা, the mosquito, মসকুইটোটা এরকম মন্তব্য করলো যে তুমি তো খুব স্বাস্থ্যবান, প্রথমে বললো, তা বলছে তুমি স্বাস্থ্যবান না, তুমি তার সাথেও আরো বেশি কিছু, কি তুমি খুব সুন্দরী, একটু পটানোর চেষ্টা করছে আর কি। The flea felt flattered, আচ্ছা ওই ফ্লিটা বোধ করেছিল যে তার প্রশংসা করা হচ্ছে, মানে তাকে একটু ফুসলানো হচ্ছে, আমরা সহজ ভাষায় যেটা বলি মিষ্টি মিষ্টি কথা দিয়ে ভোলানো, ওইটাকে বলা হয় ফ্ল্যাটার্ড। ওকে, তো তাকে একটু ফ্ল্যাটার্ড করা হচ্ছিল, তাকে একটু মিষ্টি কথায় ভোলানো হচ্ছিল, সেটা কিন্তু বোধ করতে পেরেছিল ফ্লিটা। ওকে, বাট কিন্তু স্টিল এখনো, she said, সে বলছিল ইয়াস I am beautiful, কিন্তু তাও তার সাথে কথা বলছিল এবং তারপরে কি বলছিল ফ্লিটা, যে হ্যাঁ আমি বিউটিফুল, আমি তো সুন্দরী, বাট কিন্তু you go away from here, কিন্তু তুমি চলে যাও, ফ্রম here এখান থেকে, গো অ্যাওয়ে চলে যাও এরকম, ঠিক আছে, কিন্তু তুমি চলে যাও এখান থেকে, ফ্লিটা বলছে। অ্যাট this, এই সময় the mosquito said, mosquito বলল, ও নো, না, প্লিজ দয়া করে, let me test, late কথার অর্থ হচ্ছে দেওয়া, দেওয়া, কোনো কিছু করতে দেওয়া, ঠিক আছে, কোনো কিছু করতে দেওয়া, সেটা হচ্ছে লেট। ওকে, তো প্লিজ দয়া করে let me দাও আমাকে, মি মানে আমাকে, টেস্ট মানে টেস্ট করতে, আবার চেখে দেখতে দাও, the Kings মানে রাজার, ব্লাড রক্ত, ফর ওয়ান্স মানে একবারের জন্য আমাকে রাজার রক্ত একটু চেখে দেখতে দাও। কাকে বলছে? ফ্লিটাকে বলছে। দেন তারপরে I will surely আমি অবশ্যই, লিভ this place আমি এই এলাকা থেকে চলে যাবো, এই জায়গা থেকে চলে যাবো, একবার আমাকে রাজার একটু টেস্টি টেস্টি ব্লাড একটু চেখে দেখতে দাও, তা আমি চলে যাবো। কাকে বলছে? ফ্লিটাকে বলছে, মসকুইটোটা। Okay, the flea didn't agree, agree মানে হচ্ছে রাজি হওয়া, ফ্লিটা রাজি হয়েছিল না। Okay, the mosquito pleaded, pleaded কথার অর্থ হচ্ছে অনুরোধ করা, মশাটি অনুরোধ করেছিল উইথ হার তার কাছে, ওই ফ্লির কাছে। অ্যাট লাস্ট অবশেষে, অ্যাট লাস্ট কথার অর্থ হচ্ছে অবশেষে, the flea রিলেন্টেড, রিলেন্টেড কথার অর্থ হচ্ছে রাজি হয়ে যাওয়া। এখানে অ্যাগ্রিও ব্যবহার করা যেতে পারতো, কিন্তু অ্যাগ্রি ব্যবহার করেনি এই কারণেই, কেননা কোনো সময় যদি এরকম হয় প্রথমে না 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 এরকম করছি, পরবর্তীকালে বলছি ঠিক আছে, তখন কিন্তু অ্যাগ্রি ব্যবহার করা সেরকম ভাবে যায় না, তখন ব্যবহার করা করতে হয় রিলেন্টেড, ঠিক আছে, প্রথমে রাজি না হওয়া পরে রাজি হয়ে যাওয়া, ঠিক আছে, রিলেন্টেড। তো পরে সে কি হয়েছিল, ফ্লিটা একটু রাজি হয়ে গেছিল যে ঠিক আছে কোনো সমস্যা নেই, বাট কিন্তু she one warned, সে তাকে সতর্ক করে দিয়েছিল, the mosquito মানে মসকুইটোটাকে সতর্ক করে দিয়েছিল, রিমেম্বার মনে রাখবে, বাইট the king, byte মানে কামড়াবে রাজাকে, অনলি শুধুমাত্র, ওয়েন যখন, he is in deep slumber, okay যখন সে একদম পুরোপুরি, সাম্বার মানে ঘুমিয়ে পড়া, ঠিক আছে, যখন সে সম্পূর্ণভাবে গভীর নিদ্রায় চলে যাবে, ঠিক আছে, তখন তুমি তাকে কামড়াবে। ওকে, এটা সতর্ক করে দিয়েছে। আদারওয়াইজ অন্যথায়, he will get up, অন্যথায় সে কিন্তু উঠে যাবে, জেগে যাবে, অ্যান্ড এবং our life আমাদের যে জীবন, will be in danger আমাদের জীবন বিপদ বিপদের মধ্যে পড়বে, ঠিক আছে। ওকে, the mosquito agreed, মশাটা রাজি হয়ে গেল। এই যে এখানে মশা কথা বলছে, এই যে ফ্লিটা এখানে কথা বলছে, দুজনে মিলে কথা বলছে, ঠিক আছে। আবার রাজার ব্লাড টেস্ট করবে, ওকে, রক্ত পরীক্ষা, যাই হোক। তো এখানে ছবিটা পরে অ্যানালাইসিস করছি। তারপরে নাও, এখন the mosquito, মশাটা, বিকেম মানে হয়ে ওঠা, কোনো কিছু হয়ে ওঠা, সেই ক্ষেত্রে বিকেম কথাটা খুব ব্যবহার করা হয়। বিকেম ইগার মানে খুব আগ্রহী হয়েছিল, খুব আগ্রহী হয়েছিল কিসের জন্য? For the arrival of night. Arrival কথার অর্থ হচ্ছে আসা, অফ মানে এর, নাইট মানে রাত, রাত্রি আসার জন্য সে খুব, রাত্রি আসার জন্য মানে রাত্রিটা আসবে সেটার জন্য সে খুব আগ্রহী হয়েছিল। ওকে, কখন রাত আসবে, কখন রাত আসবে, কখন রাজাকে একটু খাবো, যাই হোক। So that he could suck the blood of the king, যাতে, সো that মানে হচ্ছে যাতে, he could সে পারতো, সাক মানে শুষে নিতে, the blood মানে হচ্ছে রক্ত, অফ মানে এর, the king মানে রাজার, যাতে সে রাজার রক্ত শুষে নিতে পারে সে তার জন্যই কিন্তু সে অপেক্ষা করেছে কখন রাত হবে, কখন একটু রাত হবে রাজার রক্ত শুষে নেবো। The flea ওয়াজ, ফ্লিটা ছিল অ্যাট হার হোম, সে তার ঘরের মধ্যেই ছিল, ঠিক আছে। সেই রাত্রে একটা গেস্ট এসেছে, মশা রাজার রক্ত খাবে, তো সে কি করবে, সে নিজের ঘরে গিয়ে ঘুমাচ্ছে। ওকে, ওয়েন যখন the king রাজা কেম টু স্লিপ ঘুমাতে এসেছিল, স্লিপ মানে ঘুমানো, ঘুমাতে, এই যে টু স্লিপ মানে ঘুমাতে, কেম মানে আসা, যখন রাজা ঘুমাতে এসেছিল, the mosquito felt very pleased, বোধ করেছিল, ফেল্ট মানে ফিলের পাস্ট ফর্ম, ফেল্ট বোধ করেছিল, কি বোধ করেছিল? খুব আনন্দ বোধ করেছিল। প্লিজড কথার অর্থ হচ্ছে আনন্দ বোধ, আনন্দ করা, আর ফেল্ট মানে হচ্ছে বোধ করা, ঠিক আছে, একসাথে আনন্দ বোধ করা। তো যখন রাজা এলো ঘুমাতে তখন কিন্তু ওই ফ্লিটা খুব আনন্দ বোধ করলো, এইবার তো আইসে, এইবার তো খাইমু, এরকম। যাই হোক, the king had just lain down on his bed. Okay, তাহলে রাজা কি করেছিল? রাজা হ্যাড জাস্ট লেইন ডাউন, এক্ষুনি শুয়ে পড়েছিল, মানে কিছুক্ষণ টাইম হয়েছে রাজা শুয়ে পড়েছে, অন his bed তার বিছানার উপরে, রাজা কিছুক্ষণ হয়েছে তার বিছানার উপরে শুয়ে পড়েছে। ওয়েন যখন, the mosquito went to him, যখন মশাটি গিয়েছিল তার কাছে, টু হিম তার কাছে, অ্যান্ড বিট হিম, মানে রাজা কেবলই হয়েছে ঘুমিয়েছে, তা মানে খাবো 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 করতে করতে গিয়ে রাজাকে এবার গিয়ে কি করেছে, বিট হিম, তাকে এবার কামড়ে দিয়েছে, ঠিক আছে, বাইটের পাস্ট ফর্ম হচ্ছে বিট। ওকে, তো রাজাকে গিয়ে কামড়ে দিয়েছে। The king sat up, রাজা উঠে বসে পড়েছে, যখনই রাজাকে কামড়িয়েছে রাজা উঠে বসে পড়েছে কেমন ভাবে, অ্যাংগ্রিলি, রাগান্বিত হয়ে, রাজা রেগে গেছে যে কে কামড়ালো আমাকে। অ্যান্ড এবং কল্ড his servants, এবং তার যে কর্মচারীরা ছিল, ভৃত্যরা ছিল, অর্থাৎ মানে চাকর বাকর যারা, ঠিক আছে, তাদেরকে সার্ভেন্ট বলা হয়। তো সার্ভেন্টদের সে কি করলো, কল্ড ডাক দিল। হি শাউটেড, সে চিৎকার করে বলল, there is, Some insect in my bed, বলছে দেয়ার এর কোনো মানে হবে না, বলছে সাম ইনসেক্ট মানে কিছু পোকা, ইন my bed আছে আমার বিছানাতে, কিছু পোকা আছে আমার বিছানাতে। Find and killed it, kill it, বলছে খোঁজো এগুলোকে অ্যান্ড মেরে দাও। ওকে, খোঁজো আর মেরে দাও। The servants search the whole bed, আচ্ছা সেই ভৃত্যগুলো বা চাকর বাকরগুলো সার্চ মানে খুঁজেছিল, the whole bed মানে সম্পূর্ণ বিছানাতে খুঁজেছিল। They found তারা খুঁজে পেয়েছিল the home of flea. এবার ফ্লি বেচারা তো ঘুমাচ্ছিল আর মশা এদিকে এসে রাজাকে দিয়েছে কামড়, আর রাজা জেগে গেছে, এখন রেগে গেছে। তো ফ্লি কিন্তু তার ঘরে বসে বসে ভালো মতো ঘুমাচ্ছিল। তো তারা কিন্তু যখন রাজা রেগে বলল যে খোঁজো কে আমাকে কামড়ালো, এখানে কেউ কোনো একটা পোকামাকড় আছে, তখন ওই সার্ভেন্টরা তার ঘরটা কিন্তু খুঁজে পেয়েছিল। দে কিল্ড তারা হত্যা করেছিল, the flea, ফ্লিটাকে হত্যা করেছিল। বাই দেন ততক্ষণে the ungrateful অকৃতজ্ঞ, আনগ্রেটফুল ওকে অকৃতজ্ঞ মস্কুইটো মানে মশাটি হ্যাড ফ্লোন অ্যাওয়ে উড়ে চলে গিয়েছিল, ঠিক আছে, ফ্রম দেয়ার সেখান থেকে, সেখান থেকে ততক্ষণে মশাটা উড়ে চলে গেছে। ওকে, তো এইটা এইটার মোরাল হচ্ছে we should never trust strangers. Strangers কথার অর্থ হচ্ছে অপরিচিত কোনো লোক বা অগন্তুক বলতে পারি আমরা ভালোবাসায়। তো আমাদের উচিত নয়, কখনো উচিত নয় কি করা, বিশ্বাস করা অগন্তুককে বা অপরিচিত কোনো লোককে বিশ্বাস করা উচিত নয়। অ্যাকচুয়ালি এরকম মানে স্বাভাবিক বিষয়, অনেকেই আমাদের বেশি একটু অ্যাপ্রিসিয়েট করলে আমরা তার প্রতি একটু দুর্বল হয়ে যাই এবং তাকে সবকিছু ভাবি এবং সে যা করতে চায় সেটা বলি যে ঠিক আছে সমস্যা নেই, কিন্তু মিষ্টি কথার পেছনে খারাপ ইন্টেনশনও লুকিয়ে থাকতে পারে। তো এই জিনিসটা বুঝতে হবে। তো মোরাল স্টোরিটা I think তোমাদের ভালো লেগেছে। আর যে নতুন নতুন শব্দগুলো তোমরা দেখলে ওইগুলো অবশ্যই নোট ডাউন করে রাখবে এবং এটা পিডিএফটা পেয়ে যাবে তোমরা আমাদের ফেসবুক চ্যানেলের মধ্যে, সেখান থেকে তোমরা ভালো মতো সেটাকে রিড আউট করবে বারবার করে, ঠিক আছে? তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।